আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের টুলস আইটেম। সময় থাকলে ভিডিওটা দেখেন যে এই ভিডিওতে আপনি কোনো জিনিস পছন্দ হয় কিনা, হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আজকে যা দেখাবো আজকে বেশি ও বেশ কিছু মাল না, অল্প কিছু মাল, সব লট হিসাবে দেওয়া হবে। আজকে ভিডিও প্রথম শুরু করব দুইটা টাইলস মিস্ত্রিদের কোরিয়ান দুইটা আপনার হ্যামার দিয়া, এগুলা দিয়ে আপনার প্লাস্টিকের হ্যামার, এগুলা এগুলা একটা কোরিয়ান মাল, একদম নতুন ফ্রেশ মাল। এগুলা দুই দিন আগেও দুইটা মাল আমরা পাইছিলাম, ইনশাল্লাহ সেল হয়ে গেছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ থেকে এই দুইটা মাল একদম নিউ নতুন কন্ডিশনে আছে, একদম ফ্রেশ মাল আছে। যদি কোনো বাইর লাগে আমাদের কাছ করে নিতে পারবেন। এখানে কিছু টোকা আমাদের কাছে আছে অরিজিনাল চায়না, এই দেখেন মেড ইন হলো চায়না, একদম খুব ফিনিশিংয়ের মাল, অরিজিনাল শিপের জেনুইন মাল। আমি কোনো মাল শিপ ছাড়া বিক্রি করি না, ঠিক আছে। এখানে আমার কাছে একদম পিওর নতুন আছে পাঁচ পিস, আর এখানে মানে রিকন্ডিশন আছে তিন পিস। যদি কোনো ভাই সবটি একত্র নেন সেই হিসাবে একটা দাম ধরা হবে, ঠিক আছে। এখানে একটা দুইটা করে দেওয়া যাবে, একটা দুইটা অন্য অন্য মালের সাথে দেওয়া যাবে, তবে এক হাজার টাকার মালের নিচে কোনো মাল আমরা কুরিয়ার করব না। যদি হয় আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এগুলাতে আপনারা ইট ভাঙতে পারবেন অথবা অন্য অন্য কাজে ইউজ করতে পারবেন, কাছ থেকে নিতে পারবেন। এখানে আমার কাছে টু টোয়েন্টি ভোল্ট অথবা একশো দশ ভোল্টের তিনটা গ্রাইন্ডিং মেশিন অথবা একটা ড্রিল মেশিন আছে। এটা আমাদের কাছে একটা ড্রিল মেশিন আছে, বস কোম্পানি, অরিজিনাল জার্মানি মাল। এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে। এটা নেম প্লেটটা উঠে গেছে গা, তবে এটা যে নেবেন এটা চক পাল্টাইতে হবে, মাল ঠিক আছে। আর এটা এই এটা তারটা আপনার বারো ফিট পর্যন্ত লম্বা আছে। এটা রেড লাইট ভিতরে, এই যে এটা নিচ দিয়ে এটা চালাবেন, ঠিক আছে। একদম ওকে মাল আছে, যে নেবেন আমি তাকে চালিয়ে দেখিয়ে দেবো, তবে দরদাম হওয়ার পরে। আর এগুলা হিতাচি কোম্পানির একশো দশ ভোল্টের একটা মাল আমাদের কাছে আছে, গ্রাইন্ডিং মেশিন। এটা এটাতে আমরা নিজে কাজ করছি, যে দেখেন দোকানে কাজ করছি। হিতাচি কোম্পানি অরিজিনাল মেটালের বডি, একশো দশ ভোল্টের মাল। এটা অন অফ সুইচ, এখানে যদি লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন, তবে যাদের কাছে কনভার্টার আছে তারা এটা ব্যবহার করতে পারবেন। এখানে গ্রাইন্ডিং মেশিন আমাদের কাছে আরেকটা আছে, এইটা হলো আপনার, এটা হলো ফুল নেম প্লেট, একশো দশ ভোল্ট আটশো ওয়াট। যাদের কাছে এক হাজার ওয়াটের একটা কনভার্টার আছে তারাই ব্যবহার করতে পারেন। মেড ইন হলো চায়না, অরিজিনাল চিপের জেনুইন মাল, একশো দশ ভোল্ট। একশো দশ ভোল্টের মালই হলো অরিজিনাল মাল ভাই, যে যাই কই, ঠিক আছে। যাদের কাছে ছোটো একটা কনভার্টার আছে তারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে জুতার গাম আমাদের কাছে আছে, জুতায় লাগান, র্যাক্সিনে লাগান, কাঠে লাগান, আর যেখানে লাগায় প্লাস্টিকে লাগান, সব জায়গায় এই গামটা লাগবে। অরিজিনাল শিপের জেনুইন মাল। এখানে আটশো পঞ্চাশ গ্রামের মতো মনে হয় আছে, যেখানে লেখা আছে আটশো পঞ্চাশ গ্রামের মতো আছে এটা। ইমাল টারহিল, এটা আমার কাছে পাঁচ পিস আছে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা নিতে পারবেন। এটা ম্যানুফ্যাকচার হয়েছে দুই হাজার বাইশ সালে। আমার কাছে পাঁচ পিস আছে, একদম ওকে অবস্থায়, ইনটেক অবস্থায়। কোনো বাই লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে জীবন, এটা হলো আপনার একটা গ্যাসকেট লিকুইড। যারা ওই যে আপনার যে কোনো বাকেট পাল্টান অথবা গ্যাসকেট পাল্টান, গাড়ির বাকেট অথবা গ্যাসকেটে যদি কোনো কাজ কাম ইঞ্জিন ফাংশনে লাগে, এটা আপনারা রাখতে পারেন। এটা এক কেজি পরিমাণ আছে, মেড ইন হলো জাপান। আমি যদি আপনাদের দেখাই, এই যে এখানে এক কেজি পরিমাণ আছে, মেড ইন হলো জাপান, একদম ইনটেক অবস্থায়, ঠিক আছে। এরকম আমার কাছে ছয় পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন, অথবা আপনারা এখানে ট্রান্সলেট করতে পারবেন কি আছে এটা লেখা। এই জন্য লেখা আছে লিকুইড গ্যাসকেট রেডিস বন। আর এইখানে আপনারা এটা কি কি কাজ করেন এটা আপনারা ট্রান্সলেট করতে পারবেন গুগল ট্রান্সলেট করে, অথবা এটা স্ক্রিনশট দিয়া এটা নিয়ে আপনারা এটা কি কাজ এটা করতে পারবেন। আমি সুন্দর করে ধরে দেখাই দিলাম আপনাদেরকে, এটা স্ক্রিনশট দেওয়া আপনারা এটা বুঝতে পারবেন। এরকম ছয় পিস আমাদের কাছে আছে, লাগলে আমাদের কাছে নিতে পারবেন। এখানে এক কেজি পরিমাণের এটাও একটা জাপানি মাল, এটা রুবাল কোম্পানি, অরিজিনাল শিপের জেনুইন মাল। এটা একটা আপনার রঙের কি বলে এটা, এটা একটা রং, তবে রঙের আগে যে যেটা করে পুডিং করে না আস্তর, এটা রঙের একটা আস্তর, অরিজিনাল জেনুইন জাপানিজ মাল এটা। এইটা যদি আমার কাছে তিন পিস আছে, লাগলে আপনারা এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে টোকিও জাপান লেখা আছে, ভাষা ট্রান্সলেট করলে বুঝবেন, অথবা আমি এখানে ধরে রাখলাম, আপনারা ট্রান্সলেট করতে পারবেন। এখানেও ট্রান্সলেট করতে পারবেন যে এটা কোন দেশের মাল, ঠিক আছে। এক কেজি পরিমাণ আছে। এটা হলো একটা রং, এই অরিজিনাল জাপানিজ এই রং আমার কাছে মাত্র তিন পিস এখানে আছে, লাগলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে জাপানিজ আরেকটা মাল আমাদের কাছে আছে, এই যে এখানে use for joint bolt stud plus drive drive chain gear bearing and tapping. এটা দেওয়া মনে হয় যে আপনারা ইঞ্জিনের যে কোনো নাট বল্টু লাগায়, যে নাট বল্টু লাগানোর সাথে যে একটা মেডিসিন লাগানো হয়, সেই মেডিসিনই এইটা। এটা আপনার তারপরেও এইভাবে আমি সুন্দর করে ধরলাম, আপনারা একটু পয়রা বুঝে নিয়েন, ঠিক আছে। এটা আমার কাছে মাত্র তিন পিস আছে, তাও আবার জাপান, এই যে এখানে লেখা আছে জাপান, দেড় কেজি করে এটার মধ্যে আছে, এটা দেড় কেজি পরিমাণ। এটার মধ্যে আমার কাছে এখানে তিন পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন।
এখানে আমাদের কাছে কিছু আঠা আমার কাছে আছে, এটাও আঠা, এই আঠাটা হলো ফিলিপাইনের আঠা। এখানে আমার কাছে তিন পিস আঠা এটা আছে, এটা কাঠে লাগান আর জুতায় লাগান আর র্যাক্সিনে লাগান, তারপরে প্লাস্টিকে লাগান, সব দিকে এটা লাগান যাবে। এখানে তিন পিস আঠা আমাদের কাছে এখানে আছে, লাগলে নিতে পারবেন। এখানে আঠা আমাদের কাছে আরও তিন পিস আছে, এটাও ফিলিপাইনের মাল, যেখানে ফিলিপাইন লেখা আছে। এটার মধ্যে ওই একই ইউজ, এটার মধ্যে আপনারা র্যাক্সিনে ব্যবহার করতে পারবেন। এই যে যেখানে এখানে র্যাক্সিন দেওয়া আছে, র্যাক্সিনে অথবা বিভিন্ন জায়গায় ম্যাটে এটা ব্যবহার করতে পারবেন। এইগুলো আমার কাছে বোস্টিক, এটা ফিলিপাইনের মাল, আমার কাছে এরকম আঠা তিন পিস আছে, লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে তিনটা গিরিশ আমাদের কাছে আছে, এটা হলো Moly speed, Moly slip, made in হলো ইংল্যান্ড, এই জন্য লেখা আছে, আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে জায়গায় লেখা আছে made in England, Moly slip elastic industry limited. এটা আমার কাছে এরকম তিনটা গিরিশ আমার কাছে আছে, এই যে এইরকম। তবে এগুলা চারশো পঞ্চাশ এম এল মানে আছে, চারশো পঞ্চাশ গ্রাম করে মলি স্লিপ গ্রিস। এখানে কি লেখা এটা ডিস,
ডিসুল বিডি, ডিসুল বিডি।
হ্যাঁ ডিসুপ্লি, যাই হোক, এটা মলি ব্যান্টন গ্রিস। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে এরকম তিনটা গ্রিস আছে, লাগলে আপনারা নিতে পারবেন। এখানে আমাদের কাছে একটা গ্লোস বার্নিশ আমাদের কাছে আছে, এটাতে আপনারা গ্লোস বার্নিশ মানে আপনারা এটা দিয়ে যে কোনো কয়েল বাঁধার কাজে, কয়েল বাঁধার কাজে যে একটা বার্নিশ লাগে, সেই বার্নিশটা এটা এক লিটার এক লিটার পরিমাণ আছে। এটা যদি কোনো বাইর লাগে অরিজিনাল শিপের জেনুইন মাল লাগলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। ক্রোম প্রিন্ট, যাই হোক, এখানেও আমি ধরে রাখলাম, আমি যদি বুঝতে কম বুঝি আপনারা এটা ট্রান্সলেট করে নিতে পারবেন। যদি কোনো বাইরের প্রয়োজন হয় একটা মাল আছে নিতে পারবেন। এখানে একটা গিরিজ আমাদের কাছে আছে, একটা গিরিজ আমাদের কাছে আছে, এটা হলো মেড ইন হলো সাউথ আফ্রিকা, এই জন্য লেখা আছে। গিরিজটা দেখা গিরিজ এক খাপলা মনে হয় এন থেকে নিচে এইটুকুই আছে, তবে ফুলই আছে, মানে একবারই নিচে, দুইবার মনে হয় নেয় নাই। এই গিরিজটা যদি কোনো বাইরে লাগে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। সরা এখানে আমাদের কাছে কিছু বক্স আমাদের কাছে আছে, আমি যদি আপনাদের দেখাই। এখানে একদম ফ্রেশ একটা বক্স আমার কাছে আছে, একদম চকচকে অবস্থায়। এটা আবার কিন্তু ভাই আগলা একটা ফ্রেম, এটা মানে এটা খোলা যায়, এটা আগলা একটা ফ্রেম, এই যে দেখেন আগলা ফ্রেম খোলা যায়, আবার এটা ছেড়ে দিলে এটা এটাও তুলতে পারবেন। এখানে নয় পিস আছে, যদি কোনো এটা খুললে আমি এখানে রাখতে পারবো। একদম নতুন, একদম পিওর অরিজিনাল জাপানিজ মাল। এই যে এখানে লেখা আছে spare parts box, part number টম্বর সব কিছু দেওয়া আছে। এই যে পিছন সাইড, সাইডে একদম ওকে অবস্থায় আছে। এখানে মনে হয় তিন ইঞ্চি পরিমাণ পর্যন্ত এটা ই হবে, ফিতাটা নিয়েছে। আর এটা আমি আপনার মাইপে দেখাই, জি জি তিন ইঞ্চি পরিমাণ, ওই দেখেন তিন ইঞ্চি পরিমাণ আছে। আর এটা সাত ইঞ্চি, এইখানে আছে আট ইঞ্চি, সাত বাই আট, মাঝখানে হলো তিন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছে নিতে পারবেন সরাইলে। আর এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, তাও এখানে বক্স যেটি সবটি অরিজিনাল জাপানি, এখানে কোনো মাল কোনো ডিস্টার্বের কোনো মাল নাই, সবটি অরিজিনাল জাপানি মাল। আমি যদি দেখাই আপনাদেরকে, এই যে এখানে জাপানের, এই যে এখানে দেন ইট লেখা আছে জাপান, সবটি মাল একদম ওকে অবস্থায় আছে। এটা এটা গভীরতা হলো চার ইঞ্চি, আর এমনি আছে ছয় ইঞ্চি, এইভাবে আছে ছয় ইঞ্চি, আর এইভাবে আছে আট ইঞ্চি। এটা যদি কোনো বাই লাগে আমি বললেই দিই ভাই, ওই ওটা দিন। এই বক্স যদি কোনো বাই লাগে আমাদের কাছ থেকে এই বক্সটা ফিক্সড দাম আটশো টাকা হলে নিতে পারবেন, আর এই বক্সটা সাতশো টাকা হলে নিতে পারবেন, হলে আমাদের কাছ থেকে এই বক্সগুলো নিতে পারবেন। এখানে বক্স আমাদের কাছে আরেকটা আছে, এটা হলো জাপানি বক্স, এই যে লেখা আছে টোকিও জাপান। এটা একই মাপের না, ছোটো ছোটো বক্স তো, এটা আবার ধরার কেরি আছে, যে হাতে এখানে সবটি বক্সের ধরার জায়গা এখানেও আছে। এটা পাশে হলো ছয় ইঞ্চি, এই সাইড হলো আট ইঞ্চি, গভীর হলো তিন ইঞ্চি, গভীর তিন ইঞ্চি। যাই হোক একই মাল, এটাও আপনার ওই একই দাম হলে নিতে পারবেন। আবার এটার দামটা একটু বেশি লাগবে, এটা একটু অনেক বড় বল, তবে এগুলা কিন্তু ময়লা, এগুলা কিন্তু রং উঠছে খালি। এই বক্সটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটাও একটা জাপানি বক্স, এটা হলো নয় ইঞ্চি পাশে, হ্যাঁ সাড়ে সাত ইঞ্চি, এটাও সাড়ে সাত ইঞ্চি, গভীর হলো আপনার সাড়ে চার ইঞ্চি। এটা যদি কোনো বাইরে লাগে নিতে পারবেন। আর এই বক্সটা আমাদের কাছে আছে, খুবই টুনটুনি বক্স, এটা উপরে ধরার ক্যারি করার জায়গা আছে।
অনেক কিছু হিসাব লেখা আছে। আর ভিতরের জিনিসটাও দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। এটা পাশে আট ইঞ্চি, সাইজ হলো ছয় ইঞ্চি, পাশে এই পাশে হলো ছয় ইঞ্চি, গভীর এটা সাড়ে তিন ইঞ্চি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে, তবে বক্সগুলা কিন্তু এইভাবেই স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইতে হবে, কেনাবেড়া করে পাঠাইলে পরে বোঝা যায় না। হইলে আমাদের কাছ থেকে এটা এখানে ধরার জায়গাও আছে। এটা আপনাদের বাসা বাড়ির ছোট বাচ্চাদের অথবা নাই নাতিনদের এটা উপহার দিতে পারবেন, পয়সা পাতি টাকা পয়সা রাখার জন্য লাগলে নিতে পারবেন। এখানে আমাদের কাছে আরেকটা বক্স আছে, এই বক্সটা একটু খুলতো। এটা একটা বক্স আছে, এই বক্সটা যদি কোনো বাইর লাগে দুইশো টাকা হইলে আমাদের কাছ থেকে নিতে পারবে। এই বক্সটা একদম নতুন প্রিমিয়াম কোয়ালিটি অরিজিনাল, তাও ইয়ামাডা কোম্পানি, ইয়ানমার, ইয়ানমার এটা। এটা যদি কোনো বাইর লাগে, এটাও এটাও একটা জাপানি মাল, এই যে দেখেন অরিজিনাল জাপানিজ মাল। তবে এটার একটা খুদ আছে, ক্ষুদ্র হলো এই জায়গায় একটু ছিদ্র আছে, এই ছিদ্র কোনো কিছু না, এখানে আপনি কোনো কিছু দিয়ে নিতে পারবেন। তবে জিনিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, জাহাজের অরিজিনাল শিপের জাপানি মাল। এটা যদি স্টিল মাল, এটা এটা লাগলে আমাদের কাছ থেকে চারশো টাকা হলে এই মালটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন সরাইরে। এখানে আজকে আমি দেখাবো কিছু আপনাদেরকে বড় বড় ক্যারেটের মাল, আজকে লড়ে দিয়ে দেবো সবটি। এখানে কিছু বিভিন্ন কোয়ালিটির টুলস এখানে আছে, আমি যদি মনোযোগ দিয়ে দেখাই আপনারা শিট কাটতে পারবেন এটা দিয়ে। এরকম শিট কাটার মনে হয় এখানে আছে যে তিনটা না চারটে, হ্যাঁ জি শিট কাটার আছে এখানে, চারটা শিট কাটার আছে। আর এরকম নোক প্লাস আছে, এই যে দেখেন এরকম একদম ওকে অবস্থায় আছে। এই যে এটা আবার বলবেন যে ভাই এটার সামনে দাঁতটা ভাঙছে, অসুবিধা নাই। এই যে এরকম কোয়ালিটি আমাদের কাছে এরকম কয়েকটা আছে, এরকম মানে দুইটা মনে হয় আছে, আরেকটা কই, আরেকটা তো আসল। যাই হোক একটা থেকে জি এখানে আরেকটা আছে, এই যে আছে দেখেন একদম ওকে অবস্থায়। তারপরে এখানে স্ক্রুড্রাইভার আছে, এখানে সবটি এই যে দেখেন এরকম সাইজের কিছু প্লাস আছে, কিছু ছোট ছোট এই আছে, নোক প্লাস আছে, এখানে নোক প্লাস আরও আছে, এরকম কোয়ালিটি আছে, এখানে বড় আছে। এখানে যা আছে সবটি লট হিসাবে দেওয়া হবে। তবে লট মানে এনে আমি যা আছে পিস গুইনা দিব, আপনারা পরে বলবেন যে ভাই যা আছে দশটা রাইখা দিবেন। মনে কিছু কিছু মানুষে ভাবে যারা অরিজিনাল ব্যবসায়িক তারা এই সমস্ত কাজ করে না, ঠিক আছে। এখানে আমি তাদের জন্য এই দেখেন কিংস টুল জাপান, আমি যদি দেখাই জাপান, এখানে সবটি জাপানি জাহাজের অথবা কোরিয়ান বিভিন্ন দেশেরই আছে। এটা আবার জার্মান, এই দেখেন ওকে অবস্থায় আছে। এটা প্রতি পিস হিসাবে দাম ধরা হবে, তবে ভাঙ্গে বিক্রি করা হবে না, যে নেবেন সবটি একত্র নিতে হবে। মালটি একদম ওকে অবস্থায় আছে, হয়তো এখানে তিরিশ থেকে চল্লিশ পিস মাল আছে। একে প্রতি পিস হিসাবে এটার দাম ধরা হবে। যদি কোনো বাইর লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কিছু হেভি ডিউটি মালামাল আমাদের কাছে আছে। সর্বনিম্ন ইউএসএ দেখেন উনত্রিশ এম এম, তারপরে ক্যাপিটাল এটা একটা জাপানি মাল আটত্রিশ নম্বর। আর এখানে এটা একটা জাপানি মাল স্প্রেনরু স্প্রু বত্রিশ বাইশ নাম্বার, এটা তিরিশ নাম্বার। এখানে এটা হলো একচল্লিশ নাম্বার, এটা গ্রোপন জার্মানি পঁয়ত্রিশ নাম্বার। এখানে যা আছে আর কি মানে এই ধরে নিতে হবে। এখানে আবার কিছু দুইটা মানে আছে ছোট আঠারো অথবা বাইশ। এখানে তিরিশ নাম্বার কিছু হোল্ডেন্স আমাদের কাছে আছে। দেখেন অরিজিনাল শিপের জেনুইন মাল, এটা হলো নাম্বার হলো তিরিশ। আমি যদি দেখাই আপনাদেরকে, এটা তিরিশ নাম্বারই, হ্যাঁ এই যে এখানে তিরিশ নাম্বার লেখা আছে। তারপরে এই তিরিশ নাম্বার হোল্ড এখানে অনেকই আছে। এই যে এটাও তিরিশ নাম্বার হোল্ডেন। এখানে একচল্লিশ নাম্বার আছে টয়োটা জাপানি মাল, এই যে এখানে লেখা আছে টয়োটা জাপান একচল্লিশ নাম্বার। এটা হইলো হিনু কোম্পানির, এই যে দেখাই আমি যদি দেখাই যে হিনু একচল্লিশ নাম্বার, এক সাইড হলো একুশ নাম্বার, অরিজিনাল মাল। এগুলা আপনারা বিক্রির জন্য নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটা ওই একচল্লিশ নাম্বারই অরিজিনাল জাপানিজ মাল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এখানে একটা পঞ্চান্ন নাম্বার আছে, এটা হলো পঞ্চান্ন নম্বর ইন্ডাস্ট্রিয়াল নাট বল্টু খোলার জন্য। দেখেন একদম ওকে অবস্থায় আছে। এগুলা যদি কোনো বাইর লাগে এগুলা আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন। তবে এই মালটি ভাঙ্গে বিক্রি করা হবে না। এই ঢাল রিংটি যে নেবেন এটা আমি একটা দাম ধরে আপনার হিসাব করে দিয়ে দেব। এখানে আমাদের কাছে কিছু ডাই অথবা ড্রিল বিট আমাদের কাছে আছে। এই ডাইগুলা অরিজিনাল জিনিউন শিপের জিনিউন মাল, আমি শিপ ছাড়া কোনো মাল বিক্রি করি না, আমি আবারও বললাম। এখানে আমাদের কাছে আপনারা এই ডাইগুলা ছোট ছোট কিছু ডাই আছে এক ইঞ্চি পরিমাণ, তারপরে থ্রি ফোর সাইজ বাইশ নাম্বার, বিভিন্ন নাম্বার এখানে আছে ভাই। এই নাম্বার কয়া শেষ করন যাব না। আমার এবি ঠান্ডা জ্বর শীত মনে করেন যে গলা ভেঙে গেছে, আপনারা বুঝতেই পারতেছেন আমার আগের কণ্ঠ কি আর এখনকার কণ্ঠ কি। এগুলা যদি কোনো বাইর লাগে ভাঙ্গে বিক্রি করা হবে না, তবে এগুলা এগুলা আপনারা আমি বলি এগুলা জাপান দেশের মালই বেশি এখানে, তবে এটা মধ্যে খোদাই করেন স্মার্ট লো, এটা জাপানি মাল, ঠিক আছে। এগুলা ভাঙ্গে বিক্রি করা হবে না, কেজি হিসাবে বিক্রি করা হবে। যদি কোনো বাইর লাগে নিয়ে বিক্রি করার জন্য নিতে পারবেন। এখানে কিছু ডিল বিট আমাদের কাছে আছে, আমি মনোযোগ দিয়ে আপনারা দেখেন ডিল বিটগুলা। এই ডিল বিটগুলাও কেজি হিসাবে দেওয়া হবে। এখানে সর্বোচ্চ মনে হয় বারো নম্বর, দশ নম্বর, আট নম্বর, ছয় নম্বর, বিভিন্ন কোয়ালিটির ডিল বিট এখানে আছে, ঠিক আছে। এগুলা কেজি হিসাবে বিক্রি করা হবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এটা কেজি দরে নিতে পারবেন, নিয়ে পিস হিসাবে আপনারা বিক্রি করতে পারবেন। এই দেখেন ডিল বিট এরকমই যা দেখতেছেন ঠিক এটি বাইঙ্গা বিক্রি করা হবে না, কেজি দরে দুই টাকা কম আর বেশি একবারে লট হিসাবে দিয়ে দেবো। লাগলে আমাদের কাছ থেকে এটা ডিল বিটগুলা নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু সেফটি গগলস আমাদের কাছে আছে। এই সেফটি গগলসগুলো আপনারা এখন পোকামাকড়ের জন্য সাবধান অথবা মোটরসাইকেল চালানোর জন্য এটা ব্যবহার করতে পারবেন, অথবা এটা আপনারা ওয়াশকপের যে কোনো ওয়েল্ডিংয়ের কাজে সেফটি হিসাবে ব্যবহার করতে পারবেন। এটা একদম ওকে অবস্থায় আছে। এগুলো আমার কাছে বেশ কিছু এখানে আছে, মানে বেশ কিছু মানে ভালোই আছে। এগুলা যদি কোনো বাইরে লাগে একদম নতুন মাল, প্যাকেটিং করা মাল, একদম নতুন একটা সেফটি গগলস এই জন্য লেখাই আছে। লাগলে আমাদের কাছ থেকে এগুলা পিস হিসাবে আপনারা নিতে পারবেন। এখানে প্রায় সত্তর আশি পিসের মতো আমার কাছে আছে। যদি কোনো বাইক ব্যবসার জন্য নেন তাও আমার কাছ থেকে রিজনেবল প্রাইসে আপনারা এটা নিতে পারবেন। এখানে কিছু কিছু আবার একটু দামি গগলসও আছে। এই যে গগলসগুলো এগুলা দুশো টাকা পিসের গগলস, কিন্তু আমি এটা এটার দামই দিয়ে দেবো। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে আপনারা এই সেফটি গগলসগুলো নিতে পারবেন পাইকারি দামে। তবে সর্বনিম্ন দশটার নিচে এটা বিক্রি করা হবে না, দুই একটা বিক্রি হবে না। এখানে আমাদের কাছে কিছু আপনার এটা কি বলে পাইপের টি বলে, এটা দেড় ইঞ্চিও হবে না, এক ইঞ্চি হবে না, মানে সোয়া ইঞ্চি হবে। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় এটা একটা লট ধরে যা আছে যা আছে সবটি মিলে তিনশো টাকা দাম হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো পিস আছে। লাগলে তিনশো টাকা হলে কোনো বাইরের কাজে লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে কিছু ব্রাশ আমাদের কাছে আছে। এটা হলো এই যে দেখেন রাশিয়ান ভাষার লেখা এগুলা, ঠিক আছে। এই ব্রাশটা দেখেন একদম নতুন চকচক অবস্থায় আছে। এই ব্রাশগুলা যা আছে এখানে একটা লট হিসাবে দাম ধরা হবে। এখানে যা আছে একটা লট, এখানে যে কটা ব্রাশ আছে একটা দাম মানে পিস হিসাবে দাম ধরা হবে যে এই তুরি টাকা দাম হবো, যা আছে মানে পিস হিসাবে। এই একটা এক কোয়ালিটি, এই কোয়ালিটি বেশি দেখেন। এই ছোটো গুনা এগুলা ভাই ফ্রি দিয়ে দিব, সমস্যা নাই। এটা বড়, এটা চার ইঞ্চি মাল, এগুলা সবটি হলো চার ইঞ্চি, যে লেখা আছে চার ইঞ্চি, একদম নতুন অবস্থায় আছে। এগুলা শিপে এই অবস্থায় থেকে যাওয়া হয়েছে। এগুলা আমাদের কাছ থেকে পিস হিসাবে নিতে পারবেন, যা আছে সবটি নিতে হবে, ভাঙ্গে বিক্রি করা হবে না, হইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, আজকের ভিডিও ভাই এই পর্যন্ত। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপর আমাকে ফোন দিবেন। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলে সব দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন।